হ্যালো বন্ধুরা, SD life তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ছোট্ট একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তো ছুটির দিন, তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকে শনিবার দিন, সেই জন্য চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। রান্নাঘরে এসেছি টিফিন করতে। তো আজকে টিফিনে রুটি আর তরকারি করব। তো তরকারি করার জন্য প্রথমে দেখো আমি বেগুন কেটে রেখে দিয়েছি, আর এখন শিম কেটে নিচ্ছি। শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বাঁধাকপি দিয়ে একটা তরকারি করব আর রুটি করব। তো চলো শিম কটা কাটা হয়ে গেলে পরে এবার আলু কেটে নেব। তো যেহেতু শনিবার দিন ছুটি থাকে ওর, সেই জন্য সকালবেলা একটু টিফিন করতে হয়। আর এমনি তো আমি আর ছেলে থাকি, ছেলের আর আমার টিফিনের কোনো চাপ থাকে না, কিছু একটা করে নিলেই হয়ে গেল। তো দেখো এখানে তরকারি বসিয়ে দিয়েছি, একটু পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে দিয়ে তরকারিটা বসিয়েছি। এখন বাঁধাকপি কেটে নেব। তো যেহেতু রুটির তরকারি হবে, তো সেই জন্য বাঁধাকপি এমনি আলু দিয়ে রান্না করলে যেরকম একদম সরু সরু করে কেটে নেয়, সেরকম আর কাটছি না আমি। দেখো বাঁধাকপির টুকরোগুলো একটু বড় বড়ই আছে, একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এইভাবে রান্না করলেই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। এবার এটা ধুয়ে তরকারির মধ্যে দিয়ে দেবো। তো ওদিকে তরকারিটা হচ্ছে, প্রায় হয়েই এসছে, আমি ততক্ষণ এদিকে আটাটা মেখে নিই। আর আজকে সেরকম রান্নার কোনো চাপ নেই, কেননা যেহেতু নিরামিষ, আজকে একটা তরকারি করব, ডাল করব আর শাক আছে, শাকটুকু করে ফেলবো তাহলেই হয়ে যাবে। আপাতত টিফিনটা তো সেরে নিই। আর ছুটির দিনে দেখো এমন দিনে একটা ছুটি যেটা নিরামিষের দিন। আর আজকে জানো তো সকালবেলা উঠে আমরা আর বাজারে যাইনি, যা আছে সবজি তাই দিয়ে আজকে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আটা মাখা হয়ে গেছে আর আমি রুটি করতেও শুরু করে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের তো প্রচণ্ড শরীর খারাপ, তোমাদের তো সেদিন বলেছিলাম, ডাক্তার দেখাতে গেছিলাম, ওর কোমরে প্রচণ্ড ব্যথা, সেটাও একটা ব্যাপার আছে। অনেক ওষুধ দিয়েছে জানো তো, এই খালি পেট থেকে শুরু করে এখন আবার টিফিন করবে, টিফিনের পরেও আবার ওষুধ আছে, তারপরে কোমরের একটা বেল্ট দিয়েছে, তারপর একটা এক্স রে করতে দিয়েছে। তো বেল্টটা আপাতত নিইনি, কেননা ওখান থেকে বলে দিল ওষুধটা খেয়ে আগে দেখুন কেমন থাকেন, তারপর বেল্ট নেবেন। আর এদিকে ওষুধ চলতে চলতেই এক্স রেটা করিয়ে নেব ভাবছি। আর দেখো আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আর ঠিক মতন ভিডিওটাও করতে পারছি না, তো সেই জন্য আজকের ভিডিওটা একদম ছোট্ট করেই করলাম। তো চলো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রুটিটা আমার হয়ে গেল। তো সেদিনকে যে লাল শাকটা এনেছিলাম, লাল শাকটা তো পেঁয়াজ রসুন ছাড়া করতে হবে বলে সেদিন করলাম না, রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যে পরে পেঁয়াজ রসুন দিয়ে করব, তো একদিন তো পেরিয়ে গেছে, আবার আজকে রেখে দিলে শাকগুলো যদি পচে যায়, তো সেই জন্য রান্না করে ফেলছি। সেই কিন্তু আমার নিরামিষই রান্না করতে হবে শাকটা আজকে।
তো রুটি তরকারি হয়ে যাওয়ার পর ঘরে গিয়ে টিফিনটা করে নিয়েছিলাম, নিয়ে তারপরে এসে দেখো আবার রান্না বসিয়েছি। আর এদিকে দেখো আজকে মুগ ডাল বসিয়েছি কাঁচা, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এইগুলো হতে হতে বাকিগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এখানে দেখো ফুলকপি কেটে রেখেছি। ফুলকপিটা আজকে শিম দিয়ে আর আলু দিয়ে একটু তরকারি করব ডালের সঙ্গে খাওয়ার জন্য। আর এদিকে দেখো লাল শাকটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই শাকটাই টাটকাই ছিল, তোমাদের বললাম নষ্ট হয়ে যাবে বলে আমি আজকে রান্না করে ফেলবো। তা বাছতে গিয়ে দেখলাম একদম শাকটা টাটকা রয়েছে, একদিন রাখলে হয়তো থাকতো। তো এখন যেহেতু বেছে ফেলেছি, ধুয়েও নিচ্ছি, তো রান্না করেই ফেলি, আর কি করা যাবে। তো ভাবছি যে অন্যদিন আমি এই নিরামিষ শাকটা না একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিই আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করি। তো ভাবছি আজকে আর কালো জিরেও দেবো না, শুকনো লঙ্কাও দেবো না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে শাকটা ভেজে ফেলবো। তো চলো রান্নাটা সেরে নিই। তো বন্ধুরা দেখো রান্না বান্নাও কমপ্লিট। আর এই যে দুপুরবেলায় খেতে বসে গেছি। আর কি কি রান্না করেছি তোমাদের তো বললামই। আর খেতে বসার আগ দিয়ে একটু পাঁপড় ভেজে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, আসছি পরে। তো বন্ধুরা দেখো আর একেবারে সন্ধেবেলায় আসলাম। তো আমি যাব একটু ওষুধ আনতে। আর এদিকে দেখো আমাদের পুচকু সোনাটার আজকে জন্মদিন, তো কেক কাটার জন্যে রেডি। এমনি তো একদম ছোট জন্মদিন করলেও ওর সেরকম আনন্দ তো আর ও বুঝবে না, ওর আনন্দ একটা আলাদাই। তো দেখো সেজে গুজে বসে আছে, আর মাথায় ওইটা পরিয়ে দিয়েছে, ও বারবার কি করছে খুলে দিচ্ছে, এখন আবার ওর মায়ের হাতে দিয়ে দিল। এমনিও মাথায় কিছু রাখতে চায় না, এই যে ঠান্ডা পড়েছে টুপি পরাক আর রুমাল বেঁধে দিক যাই করুক টেনে খুলে ফেলে। তো যাই হোক দেখো কতটা খুশি, ও কিন্তু বোঝে না জন্মদিনের কেক কাটার মানে, তবুও খুশি। আর এখানে আশেপাশে আমরা কয়েকজনই আছি, আমার ছেলে আছে, আমি আছি, আর আমার দেওর আছে, ওর মা আছে, আর ওর ঠাকুমা আছে। তো দেখো কেক কাটতে শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।